এইটা কয় পরর পাহাড়। 108টা সিঁড়ি। আরো হয়তো বেশি দূর নাই, আরো অল্প খানিক হয়তো আছে মন্দিরটা।
শেষে না, পাহাড়টা উঠলে না নামবি।
হাঁটতে হাঁটতে শরীরটা হাসকি যায়।
কিচ্ছু কবে না বেল নিলে। ফল। এটা প্রসাদ, ফল, ফল, হ্যাঁ।
ওই যে আমার এক ক্যামেরাম্যান উপরত খাড়া হয়ে আছে, ওর নাম হইছে নুরমা দাস।
এতলা সিঁড়ি দিয়ে বানাইছে।
এখানে একটু বসি, এটা অল্প একটু রেস্ট করি।
ছবি তুলো সবাই।
এটা হচ্ছে বসার জায়গা। এই যে বসার জায়গা নুবাস প্রবেশ করিল, নুবাস বর্মন। তারপরে আছে নেপাল দাস, নুরমা দাস, এদিকে আছে জয়নাল মিয়া, তারপরে আছে পবিত্র দাস, আর ওদিকে আছে ডাক্তার। আর ওই পাশে একটা ওই যে ছোট একটা চেংড়া দেখা যায়, এটা উয়ার নাম হচ্ছে ইন্দ্রজিৎ। ওই যে যাওয়া হচ্ছে। ঠিক আছে ভাই।
এই যে মার্কুস কুল্লু।
এই যে মার্কুস খারিয়া।
কমান্ডো।
আর ওই যে আসিত ধরছে, এটা হচ্ছে ইন্দ্রজিৎ ঠাকুর। বেলটা পরে খা। এলা আরো রওনা হলি মন্দিরের ওঠে। দেখা যাক কত দূর মন্দিরটা।
এই তো দেখা যায়, পায়া গেছি। এই পাহাড়টা যে আছে, পাহাড়ের সব থেকে উঁচা জায়গাত হচ্ছে মন্দিরটা। এই মন্দিরের উপরে উঠলে সব টাউনটাই দেখা যায় আর কি। এই যে এগুলা হচ্ছে পাথর, সব বড় বড় পাথর আর ছোট ছোট গাছ। গাছগুলা রস না হলে মরি যায়। এটা কিছু আছে নিম গাছ। এই যে মন্দির পায়া গেছি।
অনেক দূর আসাম।